আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার 2500 থানার বিষ্ণুন্দি গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই নারী উদ্যোক্তা সখি আপার খামারে। আপনারা সকলে চিনে থাকেন, উনি মূলত টাইগার মুরগি পালন করে বেশ পরিচিতি পেয়েছেন। তো উনি কিন্তু টাইগার মুরগি পালন করার পাশাপাশি বর্তমান সময়ের যে জনপ্রিয় হাঁস, যে হাঁসটি বেশ আলোড়ন সৃষ্টি করেছে, সেটা হচ্ছে ফ্রান্সের পিকিং হাঁস, যেটা বর্তমানে মাংসের জন্য লালন পালন করা হচ্ছে এবং অতি অল্প সময়ে কিন্তু এই হাঁস দ্রুত মাংস বৃদ্ধি করে থাকে। মাত্র 45 দিনে কিন্তু 3 থেকে 3.5 কেজি ওজন হয়ে থাকে। তো সখি আপাও কিন্তু এই হাঁস এখন লালন পালন করতেছেন। উনি প্রথমে মাত্র 150টি হাঁস দিয়ে উনি ওনার হাঁসের খামারের যাত্রা শুরু করেছেন। পরবর্তীতে উনি যখন দেখেছেন যে না, এই হাঁস সত্যি আসলে দ্রুত মাংস বৃদ্ধি হয়, পরবর্তীতে কিন্তু উনি আরও প্রায় 550-র মতো হাঁস সংগ্রহ করেছেন। বর্তমানে ওনার ফার্মে প্রায় 700-র মতো এই ফ্রান্সের পিকিং হাঁস রয়েছে। এগুলো উনি মাংসের জন্য লালন পালন করতেছেন। আজকে আমরা আপনাদেরকে হাঁস লালন পালন সম্পর্কে জানাবো যে আসলে আপা এই হাঁস লালন পালন করতেছেন, এগুলোকে কী ধরনের খাবার দাবার দিতেছেন, কী কী রোগের জন্য ভ্যাকসিন করতেছেন, এগুলোর খরচ কেমন হয়ে থাকে এবং 1.5 মাস লালন পালন করে আপনারা যদি বাজারজাতকরণ করেন সেইখানে হাঁস প্রতি আপনাদের কীরকম প্রফিট থাকতে পারে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সখি আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সখি আপা, আমরা দেখতে পাচ্ছি আপনি হাঁস পালন করতেছেন, আগে তো মুরগি পালন করতেন।
জি, আমি টাইগার মুরগি পালন করতেছি দীর্ঘ আপনার ৮ বছর ধরে।
আচ্ছা
এখন পিকিং স্টার 13 হাঁসটা পালন করতেছি। এটা আপনার খুবই দ্রুত ওজন আসে আর মাংসের জন্য ভালো। ৩.৫ কেজি ওজন আসে আপনার ৪৫ দিনের ভিতরে। কিন্তু আমি আলহামদুলিল্লাহ আপনার ৩৫ দিনে ২.৫ কেজির উপরে ওজন পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা করতেছি আপনার এই হাঁসটা এই ৪৫ দিনে ৪ কেজির কাছাকাছি আসবে।
45 দিনে।
জি জি।
আপা এখানে কতগুলো হাঁস রয়েছে?
যে এখানে হাঁস রয়েছে আপনার ছোট বড় মিলে প্রায় ৭০০ পিস।
ছোট বড় মিলিয়ে 700 পিস।
৭০০ পিস।
আচ্ছা, এর মধ্যে কিছু পিকিং হাঁস দেখতে পাচ্ছি বড় রয়েছে, কিছু ছোট রয়েছে।
জি, এইটা আমি প্রথমে টেস্ট করার জন্য নিছিলাম ১৫০ পিস।
আচ্ছা
এখন আলহামদুলিল্লাহ এটা আপনার ওজন খুবই তাড়াতাড়ি আসতেছে। যাতে আমি না ঠকি এই কারণে আমি অল্প দিয়ে শুরু করে দেখছি যে আসলে কি এটা আপনার তাড়াতাড়ি ওজন আসে কিনা।
আচ্ছা
এই কারণে আমি বাচ্চা প্রথমে অল্প নিছি। এখন দেখতেছি যে না, আলহামদুলিল্লাহ এটা আপনার টাইগার মুরগির মতোই দ্রুত তাড়াতাড়ি ওজন আসে। মুরগির জগতে আপনার টাইগার মুরগি সেরা, তাড়াতাড়ি ওজন আসে। আপনার হাঁসের জগতে আপনার এই পিকিং স্টার 13 খুবই ওজন আসে তাড়াতাড়ি, এটা খুবই সেরা। আর এটা আপনার মাংস খাইতে খুবই সুস্বাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি প্রথম 150 দিয়ে শুরু করেছেন, এখন রয়েছে 700 পিস। পরবর্তীতে আরো বাচ্চা সংগ্রহ করেছেন আপনি।
জি জি, পরবর্তীতে আমি আরো ৫০০ বাচ্চা সংগ্রহ করি। এখন বাচ্চাগুলা এই বয়স আছে আপনার আজকে 15 দিন।
15 দিন।
জি।
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে আপনার প্রথম বেসের বাচ্চা।
এটা হচ্ছে আপনার 35 দিনের প্রথম বেসের বাচ্চা, আর ওই পাশের খামারে আপনার এই 15 দিনের বাচ্চা।
হুম হুম। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এখনো ঠিক মতো মানে যে পশমগুলো সেগুলো গজায় নাই।
জি, পশমগুলো এখনো গজায় নাই, কিন্তু আপনার ওজন আইসা পড়ছে আল্লাহর রহমতে 2.5 কেজির উপরে।
2.5 কেজির উপরে?
2.5 কেজির উপরে।
কি বলেন?
জি জি
আর রীতিমতো তো অবিশ্বাস্য যে 35 দিনে 2.5 কেজি ওজন একটা হাঁসের ওজন।
জি, অবিশ্বাস্য ঠিক আছে, কিন্তু আমিও প্রথমে অবিশ্বাস হয়েছিলাম, যেহেতু অনলাইনে দেখতেছি এই হাঁসটা নাকি আপনার খুবই তাড়াতাড়ি বাড়ে। এখন আমি নিজে প্রমাণ পাইছি যে আসলে হাঁসটা খুবই তাড়াতাড়ি ওজন আসে।
আচ্ছা সখি, আমরা কিন্তু শুধু আপনার এখানে পিকিং হাঁস দেখতেছি বিষয়টা কিন্তু এমন না, আমরা পিছনে আপনার যে দেশি হাঁস বা চীনা হাঁস আর বিভিন্ন জাতের হাঁস দেখতেছি।
যে এগুলো আমি শখ করে পালন করছিলাম যাতে নিজে ঘরে ডিম খাওয়ার জন্য।
হুম হুম।
এখন এখানে আপনার 3-4 রকমের হাঁস আছে। আপনার এখানে আছে খাকি ক্যাম্বেল আছে, ব্ল্যাক হোল, ইন্ডিয়ান রানার, তারপর আপনার চীনা হাঁস, সবই পালতেছি।
হুম হুম। আচ্ছা, সবই পালতেছেন তাহলে। আচ্ছা, এই যে আপনি ডিমের জন্য যে হাঁসগুলো পালন করতেছেন এর মধ্যে ভালো পাইছেন কোনটা?
যে এখানে ডিমের জন্য খুবই ভালো আপনার এই যে আমি সবগুলা মিলাইয়া পালন করতেছি তো আপনার ডিম আসতেছে আপনার, মানে ধরেন যদি আপনার এখানে হাঁস থাকে 40টা, 40টা থেকে আপনার ডিম আসতেছে আপনার 35টা, মানে 5টা গ্যাপ দিতেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
ডিমের জন্য খুবই ভালো এই হাঁসটা।
আচ্ছা, তাহলে ওরকম বোঝার কোনো উপায় নেই যে কোনটা কিরকম হাঁস ডিম দিতেছে, মিক্স পালন করতেছে।
যে এখানে তো আমি শখ করে পালন করছি, মানে মিক্স পালন করতেছি, কিন্তু সবগুলোই তো মাশাআল্লাহ ডিম পারতেছে।
আচ্ছা সখি, আপনি যেহেতু এই হাঁসটা পালন করতেছেন মাংসের জন্য, 45 দিন পরে বাজারজাতকরণ করে দিবেন, আর 10 দিন পরে এটা বাজারজাতকরণ করবেন।
বাজারজাত করে দেবো। হ্যাঁ।
আচ্ছা, এই যে হাঁসটা অল্প দিনে এরকম ওজন আসতেছে, সেই ক্ষেত্রে এই মাংসের যে স্বাদটা সেটা কিরকম আসলে?
জি
অনেকেই বলতেছে যে হাঁসের বয়স কম, সে কারণে কি হাঁসটা খেতে ভালো না, এরকম আমরা কমেন্ট বক্সে দেখি আসলে।
জি। না, এই হাঁসটা আপনার 45 দিনে আপনার 3.5 কেজির উপরে ওজন আসে।
হুম হুম।
তার মানে আপনার তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি বাড়তেছে। আর এটা একটা মজার বিষয় হচ্ছে এই হাঁসটার মধ্যে আপনার কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ লাগে না।
আচ্ছা।
যেরকম আমি ব্রুডিং করতে গিয়ে শুধু একবার আপনার নিমোসিন বেডটা দিছি, শুধু একবেলা সকালে একবার দিছি, যেদিন হাঁসের বাচ্চারা আনছি আর পরের দিন সকালে একবার দিছি, এ পর্যন্ত আর কোনো এখানে অ্যান্টিবায়োটিক দরকার হয় নাই।
হুম হুম। ওষুধ প্রয়োজন হয় নাই। আচ্ছা, তাহলে ব্রুডিং করছেন, বাচ্চাটা সংগ্রহ করার পরে কতদিন?
এখানে শুধু আপনার জিঙ্ক, ক্যালসিয়াম, এই জিঙ্ক এবং ক্যালসিয়াম এই দুটোই আপনার 2-3 দিন পর পর একবার দিই।
জিঙ্ক এবং ক্যালসিয়াম। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো ব্রুডিং করেছিলেন কতদিন?
বাচ্চাগুলো ব্রুডিং করছি আমি 9 দিন।
9 দিন।
জি
আচ্ছা, যেই 9 দিন আপনি ব্রুডিং করেছেন তখন কি খাবার দিয়েছেন এবং এখন কি খাবারটা দিচ্ছেন?
জি, তখন আমি ব্রয়লার স্টার্টার খাবার দিচ্ছি, আর এখন আপনার ব্রয়লার গোয়ার চলতেছে,
আচ্ছা, আর এখন কি খাবার দিচ্ছেন? গ্রোয়ার চলতেছে। আচ্ছা, 45 দিনের মধ্যে এই খাবারটাই চলবে।
এই খাবারটাই চলবে।
আচ্ছা, খাবারটা আপনি কয় বেলা দিচ্ছেন?
খাবারটা দিতেছি আমি 3 বার, সকালে, দুপুরে, রাত্রে।
3 বার। আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি যে আসলে পানিবিহীন একদম ঘরের ভিতরে আবদ্ধ অবস্থা। এখানে আগে আপনি মুরগি পালন করতেন, সেই মুরগির জায়গায় এখন এই হাঁসগুলো পালন করতেছেন।
জি, এখানে আমি মুরগি পালন করতাম। জি, আমি মুরগির ঘরেই আমি হাঁস পালন করতেছি, পাশাপাশি আপনার মুরগি আছে, মুরগির পাশাপাশি আমি হাঁস পালন করতেছি।
আচ্ছা আচ্ছা।
এটা মানে অনেকেই বলে যে পানি ছাড়া হাঁস পালন করা যায় না, আসলে কথাটা সঠিক না। যেহেতু এরকম ওজন আসে এই হাঁসগুলার, এগুলো আমি পানি ছাড়া পালন করতেছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আমি ছোট্ট করে একটা এখানে হাউস করছি যাতে সকালে একবার এগুলা গোসল করতে পারে।
হুম হুম।
গোসল করাই আমি এই সারাদিন ঘরের ভিতরে রাখি, সারাদিন ঘরের ভিতরে রাখি।
আচ্ছা, সারাদিন ঘরের ভিতরে রাখেন। আচ্ছা, তাহলে এই হাঁসের রোগবালাই আসলে আপনি যেটা বললেন যে তেমন কোনো ওষুধপত্রই প্রয়োজন হয় নাই, রোগবালাই একেবারেই কম আপনি বলতেছেন।
প্রয়োজন জি, এটা আপনার মুরগির থেকেও বেশি ভালো, কারণ আপনার ওষুধের দরকারই পড়ে না।
আচ্ছা
মানে খাবার খাইতেছে আর ওজন বাড়তেছে।
আচ্ছা, আপনি এই যে বাচ্চা সংগ্রহ করেছেন, খাবার দাবার বা যে খরচ করেছেন সেই অনুযায়ী যে ওজন আসছে, এখন বাজারে এটার বাজার দর কিরকম রয়েছে বা বাজার দর অনুযায়ী যদি আপনি ভালো দাম পান বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনার এই যে 150 হাঁস রয়েছে সেখান থেকে আপনি কত টাকা লাভের আশা করতেছেন?
জি জি জি, এখান থেকে আমি আলহামদুলিল্লাহ আশা করতেছি হাঁসের পিছে দেখা যাইতেছে যে এক একটা হাঁসের পিছনে প্রায় 600 টাকার মতো আমার খরচ যাইব, 550 বা 600 টাকা, 600 টাকার মতো খরচ যাইব।
আচ্ছা, 550 থেকে 600 টাকা। আচ্ছা
তা ওই হিসাবে গিয়ে সেরা হাঁসটা আমি যখন নেই তখন আমি 130 টাকা করে বাচ্চাগুলো নিছিলাম পিস।
আচ্ছা
এখন রেট কম আছে, পরবর্তীতে আবার বাচ্চা নিচ্ছি যখন তখন আবার ওইটা রেট কিছু কমে আমি নিছি। এখন এটা আপনার 130 টাকা দইরা হইলো বাচ্চা, ওই হিসাব কইরা আপনার এই 600 টাকা বা 550 টাকা খরচ যায়। আর যদি বাচ্চা রেট কিছু কম পাওয়া যায় তাহলে আপনার 500 টাকার মধ্যেই শেষ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে যদি 2.5-3 কেজি ওজন হয়, যেমন আপনার 35 দিনে 2.5 কেজি ওজন চলে আসছে, তাহলে যদি আমরা এটা 250 টাকা কেজিও লাইভ ওয়েট ধরি, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি কিছু টাকা লাভ থাকবে অবশ্যই।
চলে আসছে, লাভ থাকবে অবশ্যই।
আচ্ছা, বাজারজাতকরণ করার বিষয়ে কি চিন্তা ভাবনা করেছেন? লোকাল বাজারে বিক্রি হবে না বাড়ি ঘরে বিক্রি হবে, যেহেতু অল্প হাঁস?
এখন এখানে অল্প হাঁস, আমার বাজারের দোকানদারও বলে রাখছে, তারপর আবার আশেপাশের এলাকার লোকজন, চাচারা, খালারা, ওনারাও বলে রাখছে যে আমারও দিয়েন 2টা 3টা এরকম 5টা 10টা অনেকেই মানে বলে রাখছে আর কি।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এখন যদি আমি বাড়িতে বিক্রি করি করতে পারবো, বাজারে বিক্রি করলে করতে পারবো, মানে এর চাহিদা প্রচুর বর্তমানে।
হুম হুম। না, হাঁসগুলো কিন্তু সখি আপা দেখতে খুবই সুন্দর, যেহেতু একদম সাদা এবং যখন পরিপূর্ণ পাখা গজায়, মানে পাখা উঠে, তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
তো যদি খেতে মাংস সুস্বাদু হয় তাহলে কিন্তু এটা চাহিদা নিঃসন্দেহে খুব ভালো থাকবে বাংলাদেশে।
জি জি, মানে আপনার এটার চাহিদা সামনে দিয়ে আপনার মুরগির জগতে টাইগারের চাহিদা প্রচুর, দেখতে যেরকম সুন্দর খাইতে এরকম সুস্বাদু, সব দিকে আপনার পারফেক্ট একেবারেই টাইগার মুরগিটা।
হুম হুম।
আর হাঁসের জগতে আপনার পিকিং স্টার 13 সবার চেয়ে সেরা, মানে হাঁসের মধ্যে আপনার ওজনের মধ্যে সেরা একেবারে হাঁসটা আপনার এটা।
আচ্ছা আচ্ছা, সখি আপা, আপনার কাছ থেকে জানতে চাই, কেউ যদি তাহলে 400-500 হাঁস পালন করে, যে 45 দিন পালন করলে সেখান থেকে তার কিরকম টাকা লাভ থাকতে পারে?
এখন আমি তো বললামই শুরুতেই, যদি আপনার এই 3 কেজি ওজন আসে তাহলে আপনার 6 কেজি খাবার খাবে, আর যদি আপনার 3.5 কেজি আসে তাহলে 7 কেজি খাবার খাবে।
হুম। আচ্ছা আচ্ছা,
মানে ওই হিসাব করে আমরা একটা হিসাব ফেলাই যে আসলে একটা হাঁসের পিছনে কত টাকা থাকতে পারে। দেখা যায় আপনি 200 হাঁস পালন করলে তাইলে যদি বাচ্চার রেট কিছু কম থাকে তাইলে আপনার যদি আপনি 300 টাকা কেজি বিক্রি করেন, যদি বাড়ি ঘরে বিক্রি করেন তাইলে আপনি অবশ্যই রেট বেশি বিক্রি করতে পারবেন। আর পাইকারের কাছে বিক্রি করলে একসাথে তখন আপনি রেট কিছু কম দেবেন, কম বিক্রি করতে হবে।
কিছু কম বিক্রি করতে হবে,
বাড়িতে বিক্রি করতে পারলে আপনার 200 হাঁস থেকে কমসে কম আপনার 50 থেকে 60 হাজার টাকার মতো থাকবে, প্রফিট থাকবে সকল খরচ বাদ দিয়ে, কারণ তখন আপনি বাড়িতে রেটটা বেশি পাবেন।
প্রফিট থাকবে সকল খরচ বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার তো টাইগার মুরগি রয়েছে, ফার্মি মুরগি রয়েছে, এখন পাশাপাশি হাঁসও পালন করতেছেন।
জি
তো যেহেতু এটা দেখতেছেন যে বেশ লাভজনক এই হাঁসটা, আপনি বলতেছেন যে ভবিষ্যতে এটা বাংলাদেশে খুব ভালো একটা মার্কেট পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে এই হাঁস নিয়ে আপনার কাজ করার কি চিন্তা ভাবনা রয়েছে?
জি, মার্কেট পাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ বেশি। এই হাঁস নিয়ে আমার পরিকল্পনা আছে, আমি পাশে আরো এই যে পালাটা লাইনে রাখছি, মানে মাছা দিয়া খামার এই হাঁসের জন্য রেডি করবো আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কারণ এই হাঁসটা আমার খুবই পছন্দ হয়েছে আর শখের একটা জিনিস। দেখা যায় টাইগার মুরগি আমি শখ করে পালন করছি, এটাও শখ করে পালন করতেছি।
হুম হুম।
এখন এটা আপনার খুবই তাড়াতাড়ি বাড়ে, এই হিসাবে আবার রোগও কম হয়, অ্যান্টিবায়োটিক ওষুধ কম লাগে।
আচ্ছা আচ্ছা।
যেরকম আমরা ব্রয়লার মুরগি খাই, ব্রয়লার মুরগি কিন্তু ওষুধের উপরে বাড়ে, আর এটার মধ্যে আপনার ওষুধের দরকারই পড়ে না, মানে আপনার অ্যান্টিবায়োটিক বলতে গেলে নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ওই
আচ্ছা আচ্ছা। আপনাকে কিন্তু মূলত সবাই চিনে যে টাইগার মুরগি দিয়ে, টাইগার মুরগি পালন করে মূলত আপনি পরিচিতি লাভ করেছেন। এখন আপনি যেটা বলতেছেন যে হাঁসটাও খুব লাভজনক, যেভাবে আপনি এটা নিয়ে পরিকল্পনা করতেছেন, ভবিষ্যতে কি তাহলে টাইগারের চেয়েও বেশি চিনবে যে না এখন ফ্রান্সের পিকিং হাঁস যেটা বলা হচ্ছে, যে এই হাঁসের জন্য?
এটা আপনার আমি প্রথমে বলছি যে আপনার মুরগির জগতে টাইগার মুরগি সেরা, দ্রুত ওজন বৃদ্ধি পায়, আর এটা খাইতেও মজা, আপনার দামেও আল্লাহর রহমতে খুবই মানে এই সোনালী মুরগির থেকে 10 টাকা রেট কম দিলেই আপনার এটা চলে যায়।
হুম হুম। হুম হুম।
আর এই হাঁসের জগতে আপনার হাঁস সেরা, পিকিং স্টার 13।
আচ্ছা সখি আপু, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন আপনি।